এ আরে আরে, সেই ঢাকার ভাইটা না?
হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, এটা ডাকি তাহলে। এ ভাই, এদিকে আসেন, এদিকে আসেন। আরে হ্যাঁ ভাই, কি অবস্থা,
তোমরা? হ্যাঁ ভাই।
আহ
কেমন আছেন? ওই ওরে, হ্যাঁ এই তো ভালো ভালো।
কি অবস্থা, কেমন আছো? ভালো আছো?
আপনি ঢাকা থেকে আইছেন নাকি?
হ্যাঁ, কেমন আছো?
জি ভাই,
এখন
ভালো আছো? হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
ঢাকা থেকে কবে আইছেন ভাই?
ঢাকা থেকে না, আমি আসলে তো এখনই ল্যান্ড করলাম, ওই US থেকে এখনই আসছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওরে সর্বনাশ, US থেকে আইছেন?
হ্যাঁ, US থেকে আসছি।
আচ্ছা আচ্ছা,
তোমরা তো আসলে বলছো, তোমাদের কি অবস্থা, কি ভালো আছো তো?
এই তো অবস্থা আমাদের ভালো কোন রকম।
জি ভাই, আমরা ভালো আছি।
হ্যাঁ, তা আমি US থেকে আসছি এখন, ওই এই যে তোমাদেরকে না ডাকলে তো বুঝবা না, এই যে পাসপোর্ট বিভিন্ন দরকারি
আচ্ছা আচ্ছা
ও আচ্ছা আচ্ছা
কাগজপাতি আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাসপোর্ট, ও ভাই আবার পাসপোর্ট আছে।
হ্যাঁ হ্যাঁ।
তাই তো ভাই, সত্যি US তে আইছে।
আচ্ছা। হ্যাঁ
তা এখন কি অবস্থা, ভালো আছো? তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি ভালো আছি ভালো আছি।
তা কি করছো কি এখন?
জি ভাই, এই তো ভাই আমরা এই বসে গল্প গুজব করছি।
ভাই এই বসে আছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা
হুম। ভাই অনেকদিন পরে আসছেন, কিছু খাওয়া দাওয়া করলে হতো না?
হ্যাঁ, সে তো অবশ্যই অবশ্যই, তোমাদেরকে খাওয়াবো না তা কোথায়, এখন তো আশপাশে কিছু নাই।
হ্যাঁ।
তো যাই হোক, এখন তোমাদের কি যে করি বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমরা এটা রাখো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, এই কিছু খেয়ে নাও, হ্যাঁ, একেও কিছু দিও, ঠিক আছে?
এসবের দরকার ছিল না ভাই, এসবের দরকার ছিল না।
না না, ঠিক আছে ঠিক আছে, আমি এতদিন পরে আসছি, তোমাদের কিছু না দিলে হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, ঠিক আছে?
জি আসসালামু আলাইকুম ভাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আবার দেখা হবে, দেখা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, তাহলে আবার দেখা হবে। আচ্ছা আচ্ছা,
টাকাটা দেখতো আসল না নকল, আমার তো মনে হচ্ছে না।
দেখি দেখি।
এতদিন তো কোনোদিন তো কিছু খাইতে দেয়নি, আজকের হঠাৎ করে কি মন করে 1000 টাকার নোট দিয়েছে, দেখ তো টাকাটা ঠিক আছে কি না।
আসলে আমিও তো তাই বুঝতে পারতেছি না, এর টাকাটা কি আসল নাকি নকল। আচ্ছা, কি দোকানে গিয়ে দেখবি না কি করবি, আমি তো কিছু বুঝছি
না চল, দিয়ে যখন গেছে তখন চল যাই।
তো।
তো আমারও তো মনে ভেতর খুদমুদ খুদমুদ করছে যে এ কোনোদিন খাইতে দেয় না, বলেও খাইতে দেয় না, আবার আজকে 1000 টাকার নোট বের করে দিল।
হম, হয়তো দেখতেছি আমি এখন কি করা যায় বলদিন। দোকানে কি যাবি নাকি টাকা রেখে দিবি, আবার যদি পরে এসে চাই ও যে মানুষ।
না বোঝায়, তাও তো হতে পারে। কি করবি দেখ, চল দোকানেই যাই আমরা।
হ্যাঁ, তাহলে চল চল যাই।
আচ্ছা ঠিক আছে চল।
হুম।
1000 টাকা দেবে আমার নিয়ে আজ কি।
কখন যাচ্ছিস তোরা?
এই ওই যে ভাই এলো ঢাকাতে, এখন ও তো মনে কর টাকা দিছে, সেই টাকা নিয়ে এখন মনে কর যাচ্ছি খাতি।
হুম।
এখন তা তুই কি, তুই কোনতে আসলি নাকি?
তা আমি তো ছিলাম বাড়ি, ডাকিস নি কেন?
আরে ভাই হঠাৎ করে এই যে এখন খাতি দিছে, আমরা তো মনে কর এখন খাই যাচ্ছি।
তা আমার নিয়ে যাবি নি তোরা?
এ ওর আবার নিয়ে যাবি? এমনি টাকা পয়সা শর্ট, তো ভাই 1000 টাকা দিয়েছে, তুই ওর আবার নিয়ে যাবি?
ও না নিয়ে গেলে কি হবে, এখন মনে কর টাকা দিছে ভাই, যদি ওই পরে জানতে পারে।
তো তোরা বলার দরকার ছিল কি ভাই দিয়েছে টাকা।
হ্যাঁ তাও তো একটা।
এ তোরা কি করতেছিস?
না সেরকম কিছু না, তাহলে তুই যাবি
আরে ওই কিছু না, তা তুই যাবি তা যাওয়া লাগে,
না,
এখন।
না গেলে হবে না, পরে যাস কেন?
ভাই টাকা দিচ্ছে বুঝিস নি?
তা ওর তাহলে আর কি বলবো, যাবি তাহলে।
তো
হ্যাঁ চল চল চল।
ওর।
ওঠ।